ভাই বুট 1000 টাকায়?
সাইজগুলো বেশি। বুট 1000 টাকায়। স্টক ক্লিয়ারিং অফার, কোনো টেম্পারলেস প্রোডাক্ট, আমাদের 6 মাস কিন্তু এখনো গ্যারান্টি পেয়ে যাবে।
ভাই এটা তো অস্থির অস্থির, একদম নতুন আসছে নাকি ভাই?
অস্থির ভাই, শুধু অস্থির না, বুঝছেন, নতুন ভাই, দেখেন দুইটা কালারই ব্ল্যাক টার্সেল কালেকশন আছে ডাবল মার্কেট 1000 টাকা, মাত্র 1000 টাকা করে পেয়ে যাবে,
ভাই এটা তো আরো জোস। এগুলোও 1000। ক্যাট লিভাইসের প্রোডাক্টটা 1000, মাত্র 1000 টাকায় ভাইয়া।
মাত্র 1000 টাকা। অনেক ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই, এখানে 1000 টাকা কিন্তু ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন পেয়ে যাবে। দেখেন কি স্মুথ করছে, লোফারকে এভাবে মল করা সম্ভব?
অস্থির অস্থির ভাই,
Black colour, chocolate colour, ক্যারসোল branding করা থাকে। খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এটা। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অমাক একটা ডিজাইন, ভাঁজ পড়বে না লেদারে। দেখেন কি স্মুথ লেদার ইউজ করা হয়েছে এখানে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। দেখেন লেদার কিন্তু ভাঁজ পড়া নাই। মানে যারা আইএলটিএস করে ভালো অথেন্টিক লেদারের বুট খুঁজতেছেন এক্সপোর্টের ভালো কোয়ালিটির, আমি তাদেরকে বলবো আপনারা এসে দেখে যান, যদি ভালো না লাগে আমি টাকা আপনার গাড়ি ভাড়ার টাকা আমি রিটার্ন করে দিব।
হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ,
তো এক্সপোর্টের চামড়া লোফারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জাপানি বায়ারের এক্সপোর্টের শু।
জাপানি বাইরে যে শুগুলো
হ্যাঁ, এটাও জাপানি বায়ারের।
দেখেন, হ্যাঁ এটা জাপানি বাইরে বিনা টাইপের, এটা খুবই একটা ফ্যাশনেবল, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যতবার আমি যদি না আনি তাহলে কাস্টমার মনে হয় আমার এই দোকানে এসে মাইরে দিবে এরকম। এটা খুবই লাইট ওয়েট টাইপের, করতে পারবো মাত্র 1500 টাকা সুফিয়ান ভাই, রয়্যাল কোবরা প্রোডাক্ট।
মাত্র 1500 টাকায় রয়্যাল কোবরার,
শুধু এটা না, এখানে দেখেন ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই, super সম্পূর্ণ হাওয়াই সোলের উপর থাকবে।
একদম super duper hit offer.
এটা সোলটা খুবই ভালো, এটা কিন্তু মেডিকেলের ডক্টর ইঞ্জিনিয়ার করা আছে, এটা ডাবল সুইং করা আছে, সোল ইউজ করা আছে, রাবার টাইপের যে সোলটা সম্পূর্ণ বিনাই করা আছে।
ভাই তো মনে হয় 30-40 গ্রাম হবে ভাই।
খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু সুপার ডুপার হিট প্রোডাক্ট, আর খুবই সুন্দর সুফিয়ান ভাই। এলাস্টিক সিস্টেম ইউজ করা আছে, যারা আপনার সুইং করে পড়তে চাচ্ছেন এই সুইং করে নিউ একটা প্রোডাক্ট, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে। এটা কিন্তু খুবই সুন্দর, রাবার সোল ইউজ করা আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে লেদার জোনে। লেদার জোন থেকে আজকে চমৎকার কিছু অরিজিনাল চামড়ার জুতো দেখাবো, আর আমাদের সাথে আছেন শপের ওনার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন সুফিয়ান ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই প্রথমে কি দেখাবেন আজকের ভিডিওতে?
আজকের ভিডিওতে অনেক প্রোডাক্ট থাকবে, যেমন পূজার কালেকশন আমরা অলমোস্ট করে ফেলছি, আবার শীতের কালেকশনও করে ফেলছি। তো এখানে সেলসি, টার্সেল, লোফা, আবার অফার কালেকশনও থাকবে, সব আইটেমে আমাদের আজকে অফার থাকবে, ঠিক আছে? তো যারা ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন তারা হয়তো সব প্রোডাক্ট দেখতে পারবেন, আর যারা হয়তো শর্টকাট দেখে চলে যাবেন তারা সব প্রোডাক্ট দেখতে পারবেন না। আজকে আমি জাস্ট ফার্স্ট অফ অল যে এক্সপোর্টের যে লোফারগুলো আছে সম্পূর্ণ 100% লেদারের যে কাউলেদার দিয়ে করা, সম্পূর্ণ রাবার সোল, এই লোফারগুলো পেয়ে যাবেন অনলি 1000 টাকায়, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকায় ভাইয়া?
সুপ্রিম না শুধু এটা না, এখানে কিন্তু অনেকগুলো লোফার কালেকশন আছে মাত্র 1000 টাকায়। দেখেন মাত্র 1000 টাকা।
এগুলোও মাত্র 1000।
হ্যাঁ, এখানে অনেক ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে সুফিয়ান ভাই, মাত্র 1000 টাকা। এই যে 1000 টাকা অনেক কালেকশন আছে, জাস্ট দেখাই দিচ্ছি। ভিডিও হয়তো অফার প্রোডাক্ট বেশি বড় করবো না, শর্টকাটে যারা দেখবেন দেখে নিন, ছবি লাগলে আমি ছবি দিয়ে দেবো, সমস্যা নেই, ঠিক আছে? এখানে 1000 টাকা কিন্তু ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন পেয়ে যাবে, ঠিক আছে? আর 1000 টাকা সেলসি যেগুলো আছে এগুলো কিন্তু সাইজ কম, আমি বারবার বলতেছি, এগুলো 41, 43, 44 এই সাইজগুলো বেশি।
আচ্ছা ভাই, বুট 1000 টাকায় কি বলতেছেন ভাই, সত্য?
বুট 1000 টাকায়, মাত্র 1000 টাকায়। এগুলো সাইজ কম কিন্তু, আমি বারবার বলতেছি, এগুলো আমাদের স্টক ক্লিয়ারিং অফার, কোনো টেম্পারলেস প্রোডাক্ট, আমাদের 6 মাস কিন্তু এখনো গ্যারান্টি পেয়ে যাবে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মাত্র 1000 টাকায় সুফিয়ান ভাই, এগুলো 41, 42, 43 এই সাইজগুলো আছে।
এইটাও 1000।
আর হলো এখানে কিছু এই যে টার্সেল কালেকশন আছে ডাবল মার্কেট, এগুলো 1000 টাকায় পারচেস করতে পারবেন। যারা লাগবে তারা দ্রুত অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
ওগুলো পারচেস করতে পারবেন এই যে মাত্র 1000 টাকা। তারপর শুধু 1000 টাকা এগুলো না সুফিয়ান ভাই, যে লিভার্সের প্রোডাক্ট আছে, ক্যাটের প্রোডাক্ট আছে কিন্তু দেখতে পাচ্ছেন 1000 টাকা, মাত্র 1000 টাকা করে পেয়ে যাবে।
এগুলোও 1000, ক্যাট লিভাইসের প্রোডাক্টটা 1000 টাকায়,
মাত্র 1000 টাকা পেয়ে যাবে। এগুলো কিন্তু সাইজ ছোট সাইজটা কম, আমি বারবার বলতেছি 39 40 সাইজগুলো কম, আপনার 41 43 42 এই সাইজগুলো অ্যাভেলেবেল বেশি। আর লোফারের ক্ষেত্রে আমাদের সাইজগুলো স্টকে আছে ভালোই।
কত লোফার 1000?
হ্যাঁ, লোফার 1000 টাকা। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি লোফার আছে সুফিয়ান ভাই, ঠিক আছে? এগুলো 1000 টাকা পারচেস করতে পারবেন। আর যারা একটু এখন যেহেতু একটু কমফোর্টেবল স্যান্ডেল চাচ্ছেন, স্যান্ডেলগুলো আমি দেখাই দিচ্ছি মাত্র 1000 টাকায়। এটা সম্পূর্ণ পাইলিং সোল উপর করা, এটা কিন্তু ফোল্ডিং সেলাই করা, আমরা থিকনেসটা দেখা সুফিয়ান ভাই।
মাত্র 1000। হুম হুম
দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার, চকলেট কালার। এগুলো যারা পাইলিং সাথে পড়তে চায়, ভিজে ডিজাইন করতে চায়, ইউজ করতে পারবে।
হুম
অনলি 1000 টাকা পারচেস করতে পারবে। এই যে বেল্ট আলা এগুলো স্যান্ডেল নতুন চলে আসছে, এটা 2 in 1 ভাবে পরা যায়, মাত্র 1000 টাকা পারচেস করতে পারবেন।
হুম
6 মাস সোল গ্যারান্টি পেয়ে যাবে, 1 বছর অফার গ্যারান্টি পেয়ে যাবে, ঠিক আছে? এই যে এটা তিনটা কালার আছে, চকলেট, মাস্টার, ব্ল্যাক। আমি কালারগুলো দেখা দিচ্ছি। ইউজ কোয়ান্টিটি স্যান্ডেল চলে যাচ্ছে, যারা স্যান্ডেল লাগবে দ্রুত চলে আসবেন। বৃষ্টির ভিতরে যেহেতু এখন বৃষ্টির সিজন, বর্ষার সিজন, সবাই একটু ভিজা স্যান্ডেল ইউজ করতে চায়, এই স্যান্ডেলগুলো পারচেস করতে পারে। সাইজ 39 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর আমাদের 500 টাকা কিছু স্যান্ডেল থাকবে, ওগুলো আমি একটু দয়া করে বলবো সবাইকে, এগুলো অনলাইন থেকে মানে সাইজটা কম, তো এক্ষেত্রে হয়তো আমরা সাইজ দিতে পারি না, যে বা আপনারা বলেন যে ভাই মেসেজ সেন্ড করেন না কেন, এগুলো শোরুমে এসে নিলে আমাদের জন্য বেটার হয়, কারণ এগুলো হ্যাঁ এখানে কিছু 600 টাকা স্যান্ডেল আছে, আমি জাস্ট দেখাই দিচ্ছি।
একটু দেখায় দেন না ভাই দুই একটা। ভাই এগুলো মাত্র 600।
হ্যাঁ, এগুলো শোরুমে এসে নিয়ে যান, মানে এগুলো সাইজটা কম, বাট ফিজিক্যালি আমাদের গোডাউনে অনেক প্রোডাক্ট পরে থাকে, বাট আমরা নিজেরাও জানি না সাইজ কোন জায়গায় আছে, বাট শোরুমে এসে পরে আপনার সাইজগুলো নিয়ে যান, এগুলো শোরুমে এসে নিয়ে যান, কিন্তু ওগুলো অনলাইনে পারচেস করার মতো আমাদেরই থাকে না। বাট এখানে কিছু দুই পিসের স্যান্ডেল কালেকশন আছে, এটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে?
হুম
এটা বেল্টালার ভিতরে এগুলো খুবই সুন্দর, এগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন। শুধু 1000 টাকা এগুলো না সুফিয়ান ভাই, আজকে মনে করেন সব 1000 টাকা দিয়ে দেবো, এটাও 1000 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে? এটাও 1000 টাকা পারচেস করতে পারবেন, এটাও 1000 টাকা পারচেস করতে পারবেন, এটাও 1000 টাকা পারচেস করতে পারবেন।
হুম
শুধু ক্লার্কের যে স্যান্ডেলগুলো আছে এগুলো 1700 টাকা, 1500 টাকা, যে বেল ছাড়া যেগুলো সেগুলো 1500 টাকায়, ক্লার্কের যে স্যান্ডেলগুলো এগুলো 1700 টাকা পারচেস করতে পারবেন।
ওকে।
আর যারা একটু সেলসি লাভার আছেন, আমাদের কাছে সেলসির ইউজ কোয়ান্টিটি কালেকশন পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম
আমি আপনাকে একটা স্যান্ডেল সেলসির একটা কালেকশন দেখেন অস্থির ভাই, শুধু অস্থির না বুঝছেন, নতুন ভাই দেখেন দুইটা কালারই, ব্ল্যাক কালার এবং চকলেট কালার।
ভাই এটা তো অস্থির অস্থির, একদম নতুন আসছে নাকি ভাই? ভাই এটা তো আরো জোস। হুম
এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন। সোল সম্পূর্ণ টেম্পারেচার আবার সোল ইউজ করা। লেদারটা দেখাবো ভাই, দেখেন কি স্মুথ করছে।
হুম অস্থির অস্থির ভাই,
লোফারকে এভাবে মল করা সম্ভব এগুলো?
বুট বুট।
হ্যাঁ, বুটগুলো এভাবে করা সম্ভব হবে, এগুলো
তবে এইরকম করার পরেও শেপ আগের জায়গায় থাকবে,
আগের জায়গায় থাকবে। হ্যাঁ, এখানে এগুলো পেয়ে যাবেন।
রাফ এন্ড টাফ আপনি ইউজ করতে পারবেন।
এটা একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা খুবই সুন্দর, এটাও সেম প্রাইসে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়।
আর সামনে তো শীত আসতেছেই।
যারা পারচেস করতে চান অবশ্যই দ্রুত শোরুমে চলে আসবেন। আমাদের লেদার জন্য যে কাউকে বললে হবে হাজারিবাগ। এখানে কিন্তু আরো ডিজাইন সেলসে কিন্তু অনেক কালেকশন চলে আসছে সুফিয়ান ভাই, দেখেন অনলি 1800 টাকায় পারচেস করতে পারবে।
হুম শীতে কি এক্সপোর্টের বুট আসবে না ভাই?
আরো আসবে ভাই প্রোডাক্ট, কত প্রোডাক্ট দেখো, আমি প্রোডাক্ট এখন আনবক্স করি না অনেক প্রোডাক্ট ভাই, বুঝছেন? আচ্ছা, অফার প্রোডাক্টগুলো দেখাচ্ছি এই কারণে আছে, এগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন। এটা দুইটা কালার আছে, black colour, chocolate colour, ক্যারসোল ব্র্যান্ডিং করা থাকবে। সাইজ 39 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তারপর এখানে আরেকটা বুট কালেকশন আছে, এটা খুবই সুন্দর, আমাদের একটা খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এটা দেখেন ডিজাইনটা দেখেন, খুবই অমাক একটা ডিজাইন, ব্ল্যাক এবং চকলেট কালার, ওয়াইকে জিপার করা আছে।
অসাধারণ একটা অসাধারণ একটা ডিজাইন।
সাইজ 39 থেকে 45 পর্যন্ত পেয়ে যাবেন। আমি ভিডিওটা খুব দ্রুত করার উদ্দেশ্য হলো এটাই, অনেক প্রোডাক্ট আছে তাই আমি জাস্ট খুব সময় অল্প নিয়ে তাড়াতাড়ি ভিডিওটা করে দিচ্ছি আর কি আপনাদের। যে বলে ভিডিও লং হয়ে গেছে, প্রোডাক্ট দেখা দিচ্ছে। এই যে এটা একটা প্রোডাক্ট আছে, এটা খুবই সফট একটা প্রোডাক্ট, খুবই একটা কমফোর্টেবল প্রোডাক্ট। আমি জাস্ট প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাকে। লেদারটা ভাঁজ পড়বে না, লেদার দেখেন কি স্মুথলি লেদার ইউজ করা হয়েছে এখানে। এটা দুইটা কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। দেখেন লেদার কিন্তু ভাঁজ পড়া নাই, খুবই মোটা একটা থিকনেস ইউজ করা আছে। এটা অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন। আর বুট যেগুলো আছে ওগুলো 2000 টাকা পারচেস করতে পারবেন। যারা আইএলটিএস করে বাইরে যে দেশে যে অথেন্টিক লেদারের বা এক্সপোর্ট বুট চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এখানে অনেক আমাদের এক্সপোর্ট বুট কালেকশন, যেগুলো আপনি বাইরে থেকে নিলে 3500 4000 টাকা বা 3000 টাকা 2500 টাকা পড়ে, বাট এসে এই বুটগুলো আমাদের সাইজ কম, কিন্তু 2000 টাকা পারচেস করতে পারবেন। হ্যাঁ, এক্সপোর্টের বুটগুলো আমরা সাইজ আসে কম, এগুলো অনেক ভালো ভাগ হয়ে যায়, তো তখন আমরা সাইজ কম পাই। যেগুলো ফ্রেশ কন্ডিশন পাই এক্ষেত্রে আমরা শোরুমে ফ্রেশ প্রোডাক্টগুলো নিয়ে আসি। এই যে এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি বুটের কালেকশন আছে সুফিয়ান ভাই, মানে যারা আইএলটিএস করে ভালো অথেন্টিক লেদারের বুট খুঁজতেছেন এক্সপোর্টের ভালো কোয়ালিটির, আমি তাদেরকে বলবো আপনারা এসে দেখে যান, যদি ভালো না লাগে আমি টাকা আপনার গাড়ি ভাড়ার টাকা আমি রিটার্ন করে দেবো।
হিউজ কোয়ান্টিটি, হ্যাঁ।
এখানে 2000 টাকা এক্সপোর্টের বুট পেয়ে যাবে। বুট আমাদের ইউজ কোয়ান্টিটি আসছে স্যার। আরও আমাদের এখানে কিছু এক্সপোর্টের চামড়া লোফারগুলো পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই লোফারগুলো পেয়ে যাবেন অনলি 1400 টাকায়। এখানে কিন্তু হ্যাঁ 1400 টাকায়।
অনলি 1400 টাকা
জাস্ট ক্লোজ করে দেখা দেন একটু ভিডিওটা। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন আছে।
একদম।
লোফার শুধু এখানে অনেক, একটা দুটা না, অনেক লোফার কালেকশন আছে আমাদের কাছে।
অনেক অনেক।
যারা হোলসেল নিতে চান হোলসেল, এগুলো অনলি 1400 টাকা।
এগুলো প্রাইস কত থাকবে?
এখান থেকে যে লোফারগুলো নেবে অনলি 1400 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে।
অনলি 1400 করে। আচ্ছা, আর এখানে যে 900 টাকার অফার, এটা কি
900 টাকা অফার থাকবে। এগুলো আপনি শোরুমে এসে ভিজিট করে নিলে ভালো হবে। সাইজ কম, এগুলো একটু হয়তো একটু সমস্যা, যদি আপনার মনে হয় এটা নেওয়া যায় তাহলে নেবেন 900 টাকা, সমস্যা নেই। কিন্তু আমরা আপনাকে অনলাইনে বলবো না যে আপনার ভালো প্রোডাক্ট দিয়ে খারাপ প্রোডাক্ট, ওগুলো কোনো প্রবলেম হবে না, এগুলো নিতে পারবেন। তারপর হলো আমাদের কিছু এক্সপোর্টের শু কালেকশন আছে, যেগুলো আপনি জাপানি বাইরে, হ্যাঁ এক্সপোর্টের জাপানি বাইরে যে শুগুলো,
অরিজিনাল এক্সপোর্ট? অরিজিনাল জাপানি বায়ারের এক্সপোর্টের শু, হ্যাঁ,
এগুলো পেয়ে যাবেন অনলি 2000 টাকা, মাত্র 2000 টাকা পারচেস করতে পারবেন।
মাত্র 2000।
আর যারা একটু, হ্যাঁ এটার ভিতরে কালার আছে সুফিয়ান ভাই, একটু লাইট কালার, একটু চকলেট কালার, দেখেন এখানে দুইটা কালার কম্বিনেশন আছে, ডাবল মলকা একটা ডিজাইন আছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর দেখেন।
আর এটার মধ্যে কালার নাই। এটাও জাপানি বায়ারের,
হ্যাঁ এটা জাপানি, এগুলো অরিজিনাল এক্সপোর্টের সুফিয়ান ভাই, 2000 টাকা।
প্রাইস থাকবে 2000।
হ্যাঁ এগুলো সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমাদের নিজস্ব কিছু শু কালেকশন আছে যেগুলো ফিতা বা ফিতা ছাড়া, নিজস্ব যে শুগুলো, এগুলো 1400 টাকা আপনার পারচেস করতে পারবেন, ঠিক আছে। তারপর যারা একটু টার্সেল লাভার আছেন, যারা টার্সেল লাভার, এখানে কিন্তু টার্সেল ইউজ কোয়ান্টিটি ডিজাইন আছে। এই টার্সেলগুলো সম্পূর্ণ রাবার সোলে থাকবে এবং কি সুন্দর থাকবে। এই টার্সেলটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, যারা একটু হ্যাঁ বিনা টাইপের, এটা খুবই একটা ফ্যাশনেবল ডিজাইন।
বিনাই টার্সেল
আপনি ফর্মাল সাথে পরতে পারবেন, পাঞ্জাবির সাথে পরতে পারবেন, একটু পার্টি স্টাইল ইউজ করতে পারবেন। সোলটা কিন্তু সম্পূর্ণ রাবারের, ঠিক আছে। এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি 1800 টাকায়।
অনলি 1800।
আর যারা একটু মুজারি লাভার আছেন, যারা পাঞ্জাবির সাথে পরার জন্য মুজারি চাচ্ছেন, একটু ফ্যাশনেবল ভিতরে আমি পাঞ্জাবির সাথে পরবো, জুব্বার সাথে পরবো, সবসময় পাঞ্জাবি পরবো, এটা এই মুজারিটা ইউজ করতে পারবেন অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু ডিজাইন ইউজ ডিজাইন আমাদের আসতেছে, আমাদের কিছু টাঙ্কি লোফার আসতেছে, এটা খুবই ফ্যাশনেবল ডিজাইন হবে, সামনে পেয়ে যাবেন।
তারপরে এখানে কিছু শু কালেকশন আছে আমাদের নিজস্ব করে 1400 টাকা পাঁচ।
হুম
সুফিয়ান ভাই, মানে প্রোডাক্ট অনেক কালেকশন, আমি কোন প্রোডাক্ট দেখাবো নিজে বুঝতে পারতেছি না, কিন্তু আপনারা শোরুমে আসলে আমি বলবো একবার একটা বার ভিজিট করে দেখেন প্রোডাক্টটা, আপনার কোয়ালিটি দেখেন, তারপর বলবেন যে না ঠিক আছে ওনার কাছে কোয়ালিটি আছে নাকি না, ঠিক আছে।
হুম
যারা আপনারা সাইকেল শু চাচ্ছেন একটু কমফোর্টেবলের ভিতরে, প্রাইস রিজনেবলের ভিতরে, এই সাইকেল শুগুলো পারচেজ করতে পারবেন অনলি 2800 টাকা। আর আমাদের ভাইরাল একটা প্রোডাক্ট আছে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এই প্রোডাক্ট যতবার আমি যদি না আনি তাহলে কাস্টমার মনে হয় আমার এই দোকানে এসে মাইরে দিবে এরকম।
হুম
এই প্রোডাক্ট খুবই চাহিদা, আর এটা খুবই কমফোর্টেবল প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট হবে। অনলি 2500 টাকা পারচেজ করতে পারবেন, ঠিক আছে। তারপর শুধু এটা না, এখানে কিন্তু ইউজ কালেকশন সাইকেল শু আছে, যেমন এটা খুবই লাইট ওয়েট টাইপের।
হুম
আমাদের কাছে নতুন প্রোডাক্ট আছে, যারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখবেন আনবক্স করে দেখাবো কিন্তু প্রোডাক্টগুলো, ঠিক আছে। আমি যা দেখাবো একটু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এখানে কিছু অফারের প্রোডাক্ট পেয়ে যাবেন সুফিয়ান ভাই, ঠিক আছে।
হুম
এগুলা মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন, ঠিক আছে।
হুম
এই দেখেন যে প্রোডাক্টগুলো আপনার 2500 3000 টাকা দিয়ে পারচেস করতে হয়, এগুলো মাত্র আপনি 1500 টাকা দিয়ে পারচেস করতে পারবেন, মাত্র 1500 টাকা সুফিয়ান ভাই, রয়্যাল কোবরা প্রোডাক্ট।
হুম মাত্র 1500 টাকায় রয়্যাল কোবরার,
শুধু এটা না, এখানে দেখেন ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে সুফিয়ান ভাই। এই যে ফিতালা প্রোডাক্টগুলো আছে মাত্র 1500 টাকায়, হ্যাঁ মাত্র 1500 টাকা পারচেস করতে পারবেন এগুলো সুফিয়ান ভাই।
মাত্র 1500, একদম super duper hit offer,
Super duper hit product, এগুলো যারা নেবেন 1500 টাকা। এখানে কিন্তু অনেক সাজা রাখছে আপনাদের জন্য, খালি আসবেন পরে পায়ে সাইজ নিয়ে যাবেন, ঠিক আছে। আর যারা একটু প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হার্ড সার্ভিস ক্যাজুয়াল গুলো চাচ্ছেন, এই যে আমার কাছে এখানে কিন্তু এই ক্যাজুয়াল গুলো পেয়ে যাবেন মাত্র 2500 টাকা।
মাত্র 2500।
হ্যাঁ মাত্র 2500 টাকা। এগুলো আপনার হয়তো ফলন থেকে বা লিফলন থেকে নিতে গেলে 3000 3200 টাকা সামনে এরকম করে, কিন্তু আমাদের এখানে আসলে আপনি 2500 টাকা পারচেস করতে পারবেন। এখানে কিন্তু শুধু এই ডিজাইন না, অনেক কালেকশন আছে সুফিয়ান ভাই, দেখাচ্ছি অনেক কালেকশন আছে।
হুম
যারা আপনারা আসবেন শোরুমে এসে দেখবেন, বা ছবি লাগলে ছবি আমি দিয়ে দিব, যাদের যে প্রোডাক্টের স্ক্রিনশট লাগে।
আচ্ছা, এইখান থেকে এই প্রোডাক্টগুলো একটু দেখা দেন না ভাই, বিনাই প্রোডাক্টগুলো।
হ্যাঁ এখানে হাফ লোফার কালেকশন আছে, যে হাফ লোফারে যারা আছেন, হাফ লোফার লাভার যারা আছেন, এরা ওই হাফ লোফারগুলো ইউজ করতে পারবেন অনলি 1300 টাকায়।
হুম
এই শাড়ি যেগুলো আছে এগুলো কিন্তু অনলি 1700 টাকায় পারচেস করতে পারবেন। এগুলো বিনয় করা আছে, কারণ সম্পূর্ণ রাবার সোলো থাকবে। এটা হলো সম্পূর্ণ হাওয়াই সোলোর উপর থাকবে।
হুম
এটা সোলো খুবই ভালো, এটা কিন্তু মেডিকেলের ডক্টর ইঞ্জিনিয়ার করা আছে, এটা ডাবল সুইং করা আছে, ঠিক আছে।
হুম প্রাইস থাকবে।
অনলি 1700 টাকা।
আর এই যে বিনাইগুলো
মিনি এগুলো সেম প্রাইস থাকবে 1700 টাকা। এগুলো হলো আপনাদের সম্পূর্ণ টাসেল সোল ইউজ করা আছে, রাবার টাইপের যে সোলটা সম্পূর্ণ বিনয় করা আছে। আর যেহেতু সবাই এত বসে আছে আমাদের নতুন প্রোডাক্ট দেখার জন্য, আমি নতুন প্রোডাক্টগুলো দেখা দিচ্ছি। নতুন প্রোডাক্ট বলতে এই লোফারগুলো, হাফ লোফারগুলো চলে আসে। এটা খুবই ধরে দেখেন সুফিয়ান ভাই, ওইটা কতটুকু, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট।
ভাই তো মনে হয় 30-40 গ্রাম হবে ভাই,
শুধু এটা না, এটা দুইটা, এটা ব্ল্যাক আর মাস্টার, এটারও ব্ল্যাক আর মাস্টার, দুইটা কালার চলে আসছে। এগুলো কিন্তু সুপার ডুপার হিট প্রোডাক্ট আর খুবই কমফোর্টেবল প্রোডাক্ট, খুবই আরামদায়ক প্রোডাক্ট। আপনারা জাস্ট পারচেস করবেন, তারপর বলবেন যে আমি স্যাটিসফাই। এটা হলো আপনার খুবই ব্র্যান্ডের একটা সোল ইউজ করা আছে, যেমন ডাবল সুইং করা আছে, সোলটা সম্পূর্ণ লাইট ওয়েট একটা সোল ইউজ করা হয়েছে। এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
হ্যাঁ, তারপর এখানে কিন্তু আমাদের আরো প্রোডাক্ট কালেকশন চলে আসছে। এই যে দেখেন, এটা দুইটা কালার পেয়ে যাবেন, চকলেট কালার এবং মাস্টার কালার।
হুম
এটা খুবই সুন্দর সুফিয়ান ভাই, লাইট ওয়েটের ভিতরে। এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে। সাইজ 31 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। অবশ্যই যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে পারচেস করে। এই যে দেখেন, এটা দুইটা কালার আছে, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। এটা হলো এখানে এলাস্টিক সিস্টেম ইউজ করা আছে, যারা আপনার সুইং করে পড়তে চাচ্ছেন এই সুইং করে পড়তে পারেন। এটা দুইটা কালার, চকলেট আর মাস্টার, ঠিক আছে। এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, এই প্রোডাক্টটা খুবই সুন্দর।
হলো আমাদের এই যে এটা হলো ওই মাস্টার কালারটা যেটা আছে, এটা ব্ল্যাক কালারটা দেখেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, খুবই সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
যারা একটু লোফার ইউজ করতে চাচ্ছেন যে হাফ লোফার থাকবে, লোফারের লুকটাই দিবে, এটা কিন্তু হাইটটা একটু বেশি ইউজ করা, যাতে আপনার পায়ের থেকে যাতে হাফ শুটা যাতে না বের হয়ে যায়, ঠিক আছে? তো এগুলো ইউজ করতে পারবেন। আর যারা এই যে আমাদের আরেকটা ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে, খুবই নিউ একটা প্রোডাক্ট, এটা খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট, খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট হবে।
হুম
যারা এই প্রোডাক্টটা পারচেস করতে চান অবশ্যই দ্রুত এসে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এটা খুবই লাইট ওয়েটের ভিতরে, এটা দুটা কালার আছে, চকলেট কালার এবং মাস্টার কালার। এটাও 2500 টাকা পারচেস করতে পারবেন সুফিয়ান ভাই, ঠিক আছে? তারপরে এই যে এটা চকলেট কালারটা আমি জাস্ট দেখাই দিলাম, এই যে এটা 2500 টাকা পারচেস করতে পারবেন।
হুম
তারপরে এখানে কিন্তু আমাদের আরো ইউজ স্যান্ডেল কালেকশন চলে আসে, এটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরেন বা রাফ ইউজ করতে চাচ্ছেন একটু কমফোর্টেবলের ভিতরে, এটা কিন্তু এখানে আরামদায়ক খুব, ঠিক আছে?
হুম
এটা অনলি 1700 টাকা পারচেস করতে পারবেন, ঠিক আছে? তারপরে এখানে আমাদের কাছে কিছু ক্যাজুয়াল কালেকশন চলে আসে, এই সাইকেল শুর ভিতরে, এই সাইকেল শুগুলো পারচেস করতে পারবেন অনলি 1300 টাকা, 1300 টাকা, হ্যাঁ।
অনলি 2300 টাকায়।
তারপর হলো আমাদের কাছে খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট চলে আসে, এটা তিনটা কালার আছে, ব্ল্যাক, Chocolate, master.
হুম।
এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ রাবার সোল ইউজ করা আছে, ফুল শিলে।
এগুলা কি চায়না প্রোডাক্ট?
চাইনিজ না, এগুলো সম্পূর্ণ হলো, এগুলো চাইনিজ হয় না, ফিজিক্যালি হলে এগুলো সোলগুলো বাইরে থেকে নিয়ে আসে, মেটেরিয়ালসগুলো বাইরে থেকে নিয়ে আসে, বাট ফিটিংটা বাংলাদেশে হয়, ঠিক আছে? বাংলাদেশের প্রোডাক্ট আমরা সেল করবো, আমরা কেন বাইরের প্রোডাক্ট সেল করবো? তো এক্ষেত্রে এগুলো কিন্তু 100% লেদার থাকবে, আর এগুলো সম্পূর্ণ দেশি প্রোডাক্ট। যারা চাইনিজ বলে এগুলো চাইনিজ নেই, এগুলো সম্পূর্ণ বাংলাদেশে ম্যাক করা হয়, বাংলাদেশে তৈরি করা হয়, ঠিক আছে? তার সোলগুলো বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, বাট ফিটিং বাংলাদেশে করা হয়। এখানে আমাদের লোফারে অনেক কালেকশন আছে, বাট অনেক প্রোডাক্ট আমাদের ডিসপ্লে করা হয় না, কারণ আমাদের একটা অফার চলতেছে, যেমন 1000 টাকার প্রোডাক্টগুলো অফার চলতেছে, 900 টাকা কিছু প্রোডাক্ট অফার চলতেছে। আবার আমাদের এখানে কিন্তু শোরুমে ভিজিট করলে কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন, যারা শোরুমে এসে এই করবেন, আমাদের 20% কিন্তু পূজা উপলক্ষে আমাদের কিন্তু ক্যাম্পিং চলবে সামনে, তো 20% এটা আমরা এখনো শুরু করে দিচ্ছি, আপনারা যারা আসবেন এখনো এটা ভিজিট করে নিতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এছাড়াও তো আপনার এখানে যে বেল্ট, মানি ব্যাগ সবকিছুই পাওয়া যাবে।
এখানে ভাই দেশের যে পরিস্থিতি, এই কোমরে যদি একটা বেল না থাকে সুফিয়ান ভাই, তাহলে আমার মনে হয় না আপনি সেফলি থাকবেন।
<laughs> আচ্ছা,
অন্তত বেল দিয়ে আপনি হিট করতে পারবেন, নিজেকে সেভ করতে পারবেন।
মানে নিজেরে সেভ করতে পারবে।
যে এই বেল একটা কোমর থাকা দরকার প্রত্যেকটা পুরুষের, বুঝছেন?
<laughs> আচ্ছা।
এই বেলগুলো পারচেস করতে পারবেন, রিফিট করা বেলগুলো, ওগুলো অনলি 1000 টাকা পারচেস করতে পারবেন। এটা মজা করলাম, কেউ আবার অন্য মাইনে নেবেন না। আবার যে এখানে কিছু 2 in 1 belt আছে, যেটা হলো ভাইরাল বর্তমানে, যারা 2 in ভাবে ইউজ করে বা একটু কমফোর্টেবল অফিসিয়াল ইউজ করে, ওনার এই 2 in 1 বেল্টগুলো পারচেস করতে পারবে। 2 in 1 belt কিন্তু আমাদের কাছে ইউজ ডিজাইন আছে সুফিয়ান ভাই, যে দেখেন একটা ছেলেদের কি আইটেম লাগবে, ছেলেরা যদি একটা কাস্টমাইজ করতে চায় কাস্টমাইজ করতে পারবে।
হুম। এছাড়া এই পাশে ওয়ালেটও আছে।
হ্যাঁ, ওয়ালেট কালেকশন আছে, সব ধরনের এক্সেসরিজ বা লেদারের জন্য আপনারা আসলে পাবেন। আপনারা যদি চান বাইরে যারা বাইরে যাচ্ছেন বা একটু লেদারের জ্যাকেট চাচ্ছেন, আমাদের একটা মাইকেল জ্যাকসন আছে, আমি তাদের পরিচয় করে দিই, এদিকে আসো।
ওর শরীরে কি কি আছে দেখান ভাই।
ভাই, এটা হলো আমাদের বাংলাদেশের ছোট মাইকেল জ্যাকসন বলা হয়।
হুম।
এর মধ্যে সবকিছু পাবেন, আর সবকিছুই পারে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
দেখেন ওর ভিতরে কি নেবে, দেখেন পুরো মাইকেল জ্যাকসন।
বেল্ট, বেল্ট আছে। এটা কি?
এটা হলো পিস্তল রাখার ব্যাগ, এটা হলো চাবির ব্যাগ, এটা হলো ইসি পুসের ওয়ালেট, এটা হলো আপনার আমাদের জাহিদ খান বলেন মাইকেল জ্যাকসনের যে বেলটা বলবে বেলটা বলতে পারেন।
আচ্ছা। হুম হুম। রিপিট বেল্ট।
আর একটা হলো একটু শোল্ডার ব্যাগ, যেখানে টাকা বেশি ক্যারি করার জন্য, যারা এখন রাজনীতি করে আসলে ওনাদের কাছে টাকা থাকে বেশি, তো টাকা ক্যারি করার জন্য অবশ্যই একটা ব্যাগ থাকা দরকার, তো এই ব্যাগটা নিয়ে যাবেন, সমস্যা নেই।
বুটও তো পড়ছে ভাই।
দেখেন ভাই বুটটা কি বসছে ফালাই,
আচ্ছা, দোকানের লোকেশনটা একটু বলে দেন।
দোকান লোকেশন হলো Hazaribagh, 50 Sher-e-Bangla road, Chinese Tanari market, shop number 3। Leather zone জায়গায় কাকু বললে হবে। ও হলো আমার ছোট ভাই, আপন ছোট ভাই। আর আমার দোকানে থাকে সবসময়, কোনো দোকানে কাজ না, ও আমার দোকানে থাকে, ঠিক আছে? কোনো মাইন্ডে নেবেন না, সদনে বলুন।